আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটি ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব football এবং ক্রিকেটের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দর্শক, আজ বাংলাদেশ সময় ছয়টা তিরিশ মিনিটে শুরু হয় পৃথিবীর অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। কোপা আমেরিকার এই উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা নামে কানাডার বিপক্ষে। এই ম্যাচটি আর্জেন্টিনার জন্য অত্যন্ত কঠিন হয়, কারণ কানাডা আজকে অত্যন্ত কড়াকড়িভাবে আর্জেন্টিনার সাথে খেলে এবং অনেকবার অ্যাটাক করে। পুরো মাঠের মধ্যে দশ বার অ্যাটাক করে আর্জেন্টিনার বিপক্ষে কানাডা এবং বিপরীতে আর্জেন্টিনা অ্যাটাক করে বারো বার। দর্শক, এই ম্যাচে এবার এমন একটি ঘটনা ঘটে গেল তা শুনলে আপনি হয়তো চমকে উঠবেন। এই ঘটনাটি সচরাচর টেলিভিশনে দেখানো হয়নি, এটি ড্রেসিং রুমের ঘটনা। ড্রেসিং রুমে ডিমারিয়াকে মারতে গেল লিওনেল মেসি। দর্শক, আজকের ম্যাচে হয়তোবা আপনারা যারা খেলাটি দেখেছেন তারা খেয়াল করেছেন ডিমারিয়া অনেকবার সুযোগ পেয়েছে গোল করার জন্য, কিন্তু সে গোল করতে পারেনি। এ কারণে লিওনেল মেসি খেপে যায় ডিমারিয়ার উপর এবং ড্রেসিং রুমে তা নিয়ে ডিমারিয়ার উপর মেজাজ হারান লিওনেল মেসি এবং ড্রেসিং রুমে তা নিয়ে ডিমারিয়ার উপর মেজাজ হারান লিওনেল মেসি এবং এক পর্যায়ে ডিমারিয়ার উপর সরে যান তিনি এবং ডিমারিয়াকে থাপ্পড় মারতে যান। ড্রেসিং রুমে থাকা অন্যান্য খেলোয়াড় এবং কোচরা মেসিকে আটকায়। তো দর্শক, আপনার কি মনে হয় ডিমারিয়া কেন আজকে এমন করেছে? আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। এবং লিওনেল মেসির ডিমারিয়ার উপর এভাবে মেজাজ হারানোকে আপনি কি মনে করেন? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্ব football এবং ক্রিকেটের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।